গাইজ, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম 3:15-তে, এই লাইন মোটামুটি 1 কিলোমিটার দূর থেকে। আর এখন টাইম বাজে মোটামুটি 4:17, 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছি। কিন্তু একদম দারুণ খেতে। অ্যান্ড now যে আলুটাও কিন্তু একদম প্রপারলি কুক হয়েছে, এটা একদম কিন্তু সিদ্ধ হয়েছে, যেটা বলে পারফেক্ট সিদ্ধ।
গাইজ, এত biryani দিয়েছি, খাওয়াই যাচ্ছে না।
তো hello guys, welcome to new video. আর অনেকদিন পর চলেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কিন্তু ভীষণ স্পেশাল হতে চলেছে। ইয়েস, আজকে হচ্ছে সানডে, আর আমাদের দুজনে কিন্তু সাডেন প্ল্যান হলো biryani খাওয়ার, ঠিক আছে? আর biryani খাচ্ছি, তার সাথে কিন্তু ভ্লগও বানাচ্ছি, তার মানে নিশ্চয়ই ভিডিওটা কিন্তু আলাদা টাইপের হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আমরা আজকে যেতে চলেছি biryani খেতে। আর বিরিয়ানির কথা শুনে কিন্তু একটাই নাম মনে পড়ে, সেটা কিন্তু dadaboudi biryani। তো ইয়েস, আজকে আমরা যেতে চলেছি biryani সিটি the Barrackpore. তো চলো যাওয়া যাক, আর সেখানে গিয়েও তোমাদেরকে জানাবো কেন dadaboudi biryani কিন্তু এতটা ফেমাস গোটা পশ্চিমবঙ্গের কাছে, শুধুমাত্র কলকাতা না, গোটা পশ্চিমবঙ্গবাসীর কিন্তু এই biryani দাদা বৌদিটা খেতে আসে। তো let's go, আমরা যাই এখন, সব কিছু তোমাদেরকে দেখাবো। আমরা এখন আসি বাড়ি থেকে বেরিয়েছি, যাবো ফার্স্ট হচ্ছে বিধাননগর স্টেশন, সেখান থেকে যাবো লোকাল ধরে Barrackpore. So let's go.
তো আমরা এখন চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। তো আশা করছি তোমাদেরকে বলতে হবে না যে dadaboudi biryani কোথায়, তোমরা আসলে সবাই জানো। তো তাও আবার বলে দিই যে স্টেশন থেকে বেরিয়ে রাইট সাইডে। তো চলো যাওয়া যাক।
দোকানের সামনে যেতে না যেতেই তোমাদের নাকে একটা অসাধারণ গন্ধ ভেসে আসবে, আর দেখবে যে কলা পাতায় গরমা গরম biryani সার্ভ করা হচ্ছে। That is real dadaboudi biryani.
But guys, এখানেই কিন্তু রয়েছে ডেস্ক। ব্যারাকপুর স্টেশনে নেমে যতটা এক্সাইটমেন্ট নিয়ে তোমরা কিন্তু আসবে dadaboudi biryani তে, বাট সেই প্ল্যানটা যদি হয় রবিবার দিন, তাহলে তোমাদের অবস্থাটাও কিন্তু আমাদের মতোই হবে কিছুটা।
ওয়াও, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? ওয়াও, অসাম, অসাম, খালি ওয়াও লাগতাছে, হ্যাঁ? চারিদিকে খালি ওয়াও না?
গাইজ, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম 3:15-তে, এই লাইন মোটামুটি 1 কিলোমিটার দূর থেকে। আর এখন টাইম বাজে মোটামুটি 4:17, 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছি। তারপর মোটামুটি কিছুটা উঠছি। এখানে আমাদের লাইন আছে, আর এই যে এখানে ঢুকছি। তো গাইজ, এরপরই আমরা ঢুকবো জাস্ট, তাই তো? ফাইনালি 1 ঘন্টা ওয়েট করার পর লাস্ট লাইন আমাদের আছে, এরপরে আসে আরো, এই যে ওটা আমরা এসেছি কোনোভাবে বেশি। বাট শুধুমাত্র 1 ঘন্টাই না, কিন্তু 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরেও যখন তুমি ফাইনালি উপরে উঠবে আর এই অ্যাম্বিয়েন্সটা দেখবে, আর তার সাথে কিন্তু বিরিয়ানির সেই স্মেলটা যখন তোমার নাকে আসবে, ভাই তুমি কিন্তু ভাবতে বাধ্য যে হ্যাঁ, 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা লাইনে দাঁড়ানো কিন্তু পুরোটাই ওয়ার্থ it.
গাইস, এটা হচ্ছে দাদা বৌদির ফেমাস মানে মেন biryani সেকশন মেনু কার্ডে। মাটন biryani হচ্ছে 360, স্পেশাল মাটন biryani হচ্ছে 590। এটা আমরা নিচ্ছি না, আমরা নিচ্ছি হচ্ছে মাটন biryani আর চিকেন biryani, যাতে দুটোই রিভিউ করতে পারি, তাই কি না? আরও রয়েছে এক্সট্রা চিকেন নিতে তোমাকে 160 পে করতে হবে, আরও অনেক অপশন রয়েছে।
আর নিচে একটা স্যালাড,
আর নিচে স্যালাডও তোমাকে কিন্তু পে করতে হবে। Green salad 70 rupees, onion salad 50, আর এগুলো।
রায়তা 80।
ওকে, চলো আমরা অর্ডারটা প্লেস করি, দেন আসি, তারপর দেখাচ্ছি। তো এই যে আমাদের biryani এখন চলে এসেছে, দুটোই চলে এসেছে, চিকেনও চলে এসেছে, মাটনও চলে এসেছে, ঠিক আছে। তো আমার কাছে আপাতত আছে এখন হচ্ছে চিকেনটা। তোমাদেরকে যেমন চিকেনের সাইজটা দেখালাম, জাস্ট এই দেখো, জাস্ট এত বড় জাস্ট চিকেনের সাইজ, এই যে।
সেটা ওই হাতে ধরতেই পারছি না।
আর হ্যাঁ, যেটা আমার হাতে ধরতে পারছি না, ভীষণ ভীষণ কিন্তু গরম ছিল, তার জন্য আমি তুলতেও পারছিলাম না ফার্স্টে। তো এটা হচ্ছে আলুর সাইজটা, এখানে একটু আলুর সাইজটা ছোটো আছে, এটাও কিন্তু প্রপারলি কুক হয়েছে, হাত নেওয়া মাত্র দেখে কেমন একদম খুলে গেল। তো guys, now the time is review the Dada Boudi chicken biryani. রাইসটা কিন্তু ভীষণই সফট আর একদম ঘিয়ের সেন্ট পাচ্ছি আমি, একদম পিওর ঘিয়ের যেটা সেন্ট হয় সেটা আমি পাচ্ছি কিন্তু। রাইসটা কিন্তু একদম দারুণই খেতে। অ্যান্ড now এই যে আলুটা কিন্তু একদম প্রপারলি কুক হয়েছে, এটা একদম কিন্তু সিদ্ধ হয়েছে, যেটা বলে পারফেক্ট সিদ্ধ। চলো চিকেনটা খেয়ে দেখি। এখন পর্যন্ত তো এক্সপিরিয়েন্স একদম দারুণ, চিকেনটা দারুণই সফট, দারুণই। এত জায়গায় biryani খেয়েছি আমি, বাট চিকেনটা এতটা সফট আমি খাইনি। ভিতরটা একটু একটু মানে কি বলবো, মানে ছিবড়ে ভাবটা থাকে, বাট এটা ভীষণই সফট, ভীষণই সফট। আমি তো চিকেন বিরিয়ানিটা খাচ্ছি, আর অর্পিতা হচ্ছে মাটন বিরিয়ানিটা রিভিউ করবে।
তো সৌম্য চিকেন biryani রিভিউ করলো, এবার আমার পালায় আমি করবো মাটন biryani রিভিউ। তো চলো দেখো, এটাতে আলুটা জাস্ট অনেকটা বড় দেওয়া ছিল, যেটা একদম হাত দিয়ে ভাঙলে ভেঙে যাচ্ছে। তো এবার মাটনে পালা, মাটনটা দেখো জাস্ট এতটা সফট, জাস্ট দেখো তোমরা। কিন্তু চিকেনে আলুটা ছোট ছিল, এখানে আলুটা বড় দিয়েছে। মাটনের পিসটাও বেশ অনেকটা বড়, আমি যেহেতু ভেঙে দিয়েছি তাই অনেকটা বড় বেশ। তো চলো এবার রিভিউ করা যাক খেয়ে।
দারুণ খেতে গাইস, দারুণ।
বলেন কি?
জানি না, এবার চিকেনটা ট্রাই করবো।
এটা যেমন চিকেনটা সফট ছিল, ওটাতে কি মাটনটাও সফট একবারে?
একদম সফট, খুবই সফট,
একদম হাত দিলে খুলে যাচ্ছে নাকি?
একদম হাত দিলে একদম মিশে যাচ্ছে হাতে।
Meanwhile.
Guys এত biryani দিয়েছি খাওয়াই যাচ্ছে না, তো ওই এতটাতে থেমে গেছে আর আমি এতটাতে।
গাইস আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার না অর্পিতার অবস্থা খারাপ, এতটা কোয়ান্টিটি।
তো আমরা কোল্ড ড্রিঙ্কসও নিয়েছিলাম, বাট ওটা দিয়েও হচ্ছে না শেষ, তো ভাবছি প্যাক করে নেবো। দেখুন
এখানে চিকেন আছে, ওখানে মাটন আছে, খাওয়া আছে না।
কি হয়েছে
এক্সেস কোয়ালিটি, এই সরি এক্সেস কোয়ান্টিটি।
কোয়ান্টিটি।
আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, তাই তো?
আর আমরা বেরিয়ে গেছি ওখান থেকে।
এখন বাজে টাইম হচ্ছে 5:45 বাজে। তো আমরা এখন যাবো বাড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এক্সপিরিয়েন্স কেমন ছিল বল?
ভালো, বাট খেতে পারিনি অনেক।
এক্সপিরিয়েন্স ওভারঅল সব কিছুই ভালো, এক্সিলেন্ট, কোনো কিছু খারাপ না। যে আমরা প্যাক করে নিয়েছি, সেটা আমাদের রাতের ডিনার হয়ে যাবে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে, যাবো বাড়ি। তো অলরাইট গাইজ, আমরা এখন চলে এসেছি বাড়ি। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো আর ভীষণ টায়ার্ড হয়ে গেছিল, তো ভাবলাম যে একদম বাড়ি থেকে ফ্রেশ হয়ে আউটরোটা বানাবো। তো এটাই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর হ্যাঁ, নিউ ভিউয়ার্সের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এরকম কিন্তু অনেক ভিডিও আসতে চলেছে। অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু অনেক ধামাকাদার ধামাকাদার ইন্টারেস্টিং ভিডিও আসে, তো do check it out. তো আরও অনেক ভিডিও আসবে, তো please like and subscribe our channel. আমাদের সকলকে মন থেকে thank you জানাচ্ছি এই কারণে যে আমাদের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। সেই বিষয়ে কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং আর কি বলবো মানে সারপ্রাইজিং ভিডিও আসতে চলেছে চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যারা নতুন আছো। তো এটাই, দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।